সালেহ আলাইহিস সালামের এক সন্দেহ মিকা, তুমি সমাজে যে ওয়াজটা করো আগে তো ভালো ছিলাম, তুমি সন্দেহ লাগাই দিছ, আগে কি ছিলাম? সালেহ আলাইহিস সালামের কয় ক্বালু ইয়া সালেহ কাদ কুনতা ফিনা মারজুয়ান ক্বাবলা হাযা আতানহানা আন না'বুদা মা ইয়াবুদু আবাউনা ওয়া ইন্নানা লাফি শাক্কিম মিম্মা তাদউনা ইলাইহি মুরিব। আমরা মনে প্রাণে দেনে আমরা প্রতিমা পূজা করতে আছি। এ সালে তিনশো ষাট খোদা ছত্রিশ লক্ষ দেবতার ইবাদত করিয়াও না আল্লাহরে পাইতেছি না, এ এত খোদা বানাইলাম নিজেরা নিজেরা, তুমি কত এক খোদার ওয়াজ করো, তুমি গ্রামটার ভিতরে সাত কিলার গন্ডগোল লাগাইও না, তুমি একটা সন্দেহ ঢুকে দিছো, আগেই ভালো ছিলাম, আগে কি ছিলাম? ভালো ছিলাম। দেখছেন নি কি সুকৌশলে সিটারি করে, বলে না এখনো আগেই ভালো ছিলাম। ফেসবুকেতে তুমি কমেন্টস করো, শরমটা রাখিও। ষোলো বছর তো আমাদেরকে লাইক কমেন্টসও করতে দাও নাই। কোনো ছেলে লাইক কমেন্টস করলে পর্যন্ত, কমেন্টস তো দূর কথা, লাইক দিলে আরে আইডি ধরি ধরি আনি সাতকিল নি মায়ের কথা ঠিক কিনা? রবের সামনে তোমাদেরকে একদিন দাঁড়াতে হবে প্রিয় ভাই। এখনো কি তোমার দিল নরম হয় নাই হেদায়েতের জন্য? আলামি ইয়ানিলিল্লাযিনা আমানু আন তাকশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। তুমি এখনো কোন দিকে আছো? হ্যাঁ ভাই সাহেব, একখানা লাইনে আসো, লাইনে আসো, আল্লাহর দিকে চাই। আট নম্বর, ইব্রাহিম আলাইহিস সালামের গালি দিছে, হুজুর আমনে কমেডি হুজুর। ও দেখেন আয়াতে কালু আজি ইতানা বিল হাক্কে আমানতা মিনাল লাইবিন। ও ইব্রাহিম আলাইহিস সালাম কয় না, তুমি তো কমেডি করো, আফসারিরে কমেডি কর। একজন মুহাদ্দিসের কাছে আমি সঠিক বিচার পাইছি, আল্লাহকে আমি বলে দিয়েছি, তার জন্য দোয়া করছি। নিশ্চিন্তপুর আলিয়ার হেড মুহাদ্দিস মুহাদ্দিস নুরুজ্জামান, এই আল্লাহর এই আলেমে আমারে ফোন করি কয়, কোনো মাহফিল আপনাকে হাসতে দেখি নাই। এটা তো ব্যাটকানি না, ক্রিটিসাইজের ব্যাটকানি, হাসি না। বললাম হুজুর আপনি কেমনে বুঝলেন? আমি ভিডিওতে দেখছি কোনোদিন আপনি জীবনে হাসেন নাই। তো কইলাম সবাই আমার এক কমেডি করে না, এটা হাসি না, এটা তোরে নির্যাতন করতেছি, তুই আমার কস কমেডি। ইব্রাহিম খলিলুল্লাহ রে তুমি তো কমেডি। দেখেন আয়াতে কারিমা সূরা আম্বিয়ার পঞ্চান্ন নম্বর আয়াত, কালু আজিতানা বিল হক, তুমি কি আসলে ওয়াজ করতে আইছো সাতকিল আমানতা মিনাল লাইবিন, নাকি তুমি আমাকে কৌতুক করো? তুমি কমেডি হুজুর। কি হুজুর কারে কয়? ঘুম যাচ্ছে ভাই, ঘুম যাচ্ছে, এত লম্বা সুন্দর হলা বুড়ো হয়ে গেছ। কি হুজুর?
কমেডি কি ইল্লে জানেননি? কইতাম নি? উনি হেরগল লগে মেলায় ফপ দিছে, মেলা যায় রে ঠেলা খায় রে। ইব্রাহিম আলাইহিস সালাম যাই সাতকিল শহরের কাছাকাছি তো ফেরত আসি, মন্দিরও হায় হায় রে তেটি খোদা রে, দুই তিনশো খোদা তামা তামা করে গেলিছে কোবাই খোদারে প্রতিমারে, বড় খোদাটারে রাখি দিছে। আমার আব্বা এমন ওয়াজ জানে, আব্বা ওয়াজ শুধু আমার মতো এইভাবে আমাদের মতো এইভাবে করে না। আমাদের আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ কিছু কিছু ওয়াজ প্র্যাকটিক্যালি আব্বা ওয়াজ করে, কোনো ওয়াজ নাই, মাইক সাউন্ড সিস্টেম নাই। খোদা কোবাই সোজা, বড় খোদা রাখি দি, চাইনিজ কুড়াল যেটা আছে কেমন, এটা বড় খোদার ইয়ানে রশি দি ফিতা দিয়ে লটকাইতেছে, হে খোদা আপনার রয়েছে ছায় রয়েছে। সব মেলা থেকে আসি, বাণিজ্য মেলা থেকে আসি, আহা খোদা কই, বড় খোদা তাকাই দিল, খোদার ইয়ারও চাইনিজ কুড়াল দেখ আর রামদা, আর খোদা হে তিনশোতে নাই, এই খোদা এগুলাতে জয় বাংলা হয়ে গেল, ঘটনা কি? এরপরে টিস্যু দেন, মাশাআল্লাহ। রাগ রাগন নি কোনো? রাগ হইলে আমার কি রে ভাই, আল্লাহ শক্তি দিছে, এখন আল্লাহর কথা না বললে তো আল্লাহ আমার কল্লা কাটিয়ে লেব। সুম্মা কাতায় না মিনহুল ওয়াতিন, এই আফসারি, আমি মাবুদের কথা যদি এখন সঠিকভাবে না বলো কল্লা কাটিয়ে লাবো, কাড়ি কে কয়? হাত খোল, রাইফেলের মতো খোল, রাইফেল রাইফেল দেখা, আল্লাহর দিকে দেখা, কে কয়? নবীজির আল্লাহ দমকায়, এ মোহাম্মদ, আবু জাহিল্লার ডরে যদি ওয়াজ বেশ কম করো কিন্তু কইলাম কল্লা কাড়ি গেলাম, কল্লা গানের শাহিরক কাড়ি গেলাম, কে কয়? হাত খোল, দেখা, সোজা করো, হাত মিয়া সোজা, কে কয়? লিল্লাহি তাকবীর। ইব্রাহিম আলাইহিস সালামের দর্শক, ইব্রাহিম এই ঘটনা খেলাইছে কি? ক কি হয়েছে আঙ্কেল, ঘটনা কি? উদারি করো, কমেডি করো, খোদা কো কয়া যেটা ঘটনা কি তা কর না। ক মন্দিরে বড় খোদার গলাতে কুড়াল, চাইনিজ কুড়াল, রামদা, হকি স্টিক, আর আমাদের তিন চারশো খোদা সব মেসাকা। এ কাজ করলো কে? ক আমি কেমনে জানি। এই কমেডি করো তুমি, এতে মূর্তির বিরুদ্ধে ওয়াজ করো, এ ঘটনা খেলাইলে তুমি খেলাইছো, নজর ঠিক আছে তাদের, জায়গা মতে আছে। তা আমার আব্বা দেখেন ঠান্ডা মাথা, ওয়াজ ছাড়াই হেদায়েত মানুষের করে। ক তাহলে বড় কথা কি অবস্থা? ক সে দিব্যি তাকায় রয়েছে, হাতে চাইনিজ কুড়াল লই, তার গলাতে লটকা রেখেছে আরো কুড়েল দুই তিনটা। কত তাহলে বড় খোদা তো রাজ সাক্ষী, ওনারে জিজ্ঞেস করো ছোট ছোট খোদা তার স্বাস্থ্য ভাই জ্যাঠতো ভাই এগুলো রে কোবাইছে কি? হে তো কইতে পারে, হে কি জানে, হে তো একটা জড় পদার্থ। পারে পাগলেরা, তাহলে জড় পদার্থের আবাদত কেন জীবিতরা করে? তোরা তো বেকুবে না বেড়া। দেখছেন না আমার আব্বার ওয়াজ? আব্বারে ইব্রাহিম খলিলুল্লাহ রে ফাইলে কলজাটার মধ্যে লইতাম, কইতাম আব্বাও এত সুন্দর ওয়াজ আপনি বিশ্ববাসীর শুনেছেন, আব্বা আপনি আমাদের জাতির পিতা হওয়ার উপযুক্ত।
কোরআন চলে আল্লাহ জাল্লাহ শাহানুর ক্ষমতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আল্লাহকে হইতো না ক্ষমতা কিছু আমি আমি ইব্রাহিম খলিলুল্লাহরও দিয়ে দিছি। ওই আফসারি নামাজ পড়বার সময় দুরূদ পড়বা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা আলা লিল্লাহি তাকবীর। তাফসীরে চারটা জবাব দিছে কেন আমার আব্বার নাম আল্লাহ রাখি দিছে। ক্ষমতা চলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তি ক্ষমতা। ক্ষমতা কার? অন্য কোন নবীর এখন কর্তৃত্ব আছে? ফরতে ফরতে ইব্রাহিম খলিলুল্লাহর কথা সবচেয়ে বেশি কথা, আর ওই মুসা কালিমুল্লাহর কথা। কত ভালোবাসা তিনার আমাদের জন্য। কতবার পাঁচচল্লিশ বার পর্যন্ত নবীরা আবার পাঠাইছে মেরাজে। ও হুজুর ইগুনে আমার সিটিং এর ঘরে তিন উক্ত হড়াইতে পারি না, আমরা সাতকিলের এই রহিম কদ্দুসে কিতা কিতা হেদু হাবুলক মাবুলক সিটিং এর হাইতো না, চল্লিশ সপ্তাহ হাসত হাইতো না, আবার যান। কইও ওস্তাদ আর সরম লাগে তো কিতা। উপর থেকে এলান আইলো, দোস্তা পড়বো হাঁস ওয়াক্ত ঠিকই আছে, সোয়াব পাইব পঞ্চাশ ওয়াক্তের। আমাদের প্রতি কি দয়া কি ভালোবাসা মুসা কালিমুল্লাহ, লিল্লাহি তাকবীর। প্রত্যেকটা নবীর ওয়ারিস, প্রত্যেকটা নবীর ওয়াজ এক টার্গেটে একদিকে থাকে। বন্দুকের নল যেভাবে দুশ্মনের দিকে থাকে, প্রত্যেক নবীর ওয়াজ আলোচ্য বিষয় একরকম ছিল। সুবহানাল্লাহ। আমার আব্বারে কয় কি কমেডি, কি কয় কমেডি। আজি তানাবিল হক আমানতা মিনাল লাইবি। আব্বা যে সুন্দর ওয়াজ থ্রো করতো, বেশি টানা মানা নাই আব্বা সিস্টেমে সিস্টেমে। একদিন আল্লাহরে কইও, আল্লাহ সাতখিল্লা করে তো আমি ওয়াজ করি, আপনি বেলে মরারে কবরতে উঠাইবেন কেমনে কেমনে? রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। তুমি বিশ্বাস হয় না? আল্লাহ বিশ্বাস তো হয়, দেখিবার মনে চায় গো। এই দুনিয়াতে সায়েন্স ডাক্তারি ক্লাসের প্র্যাকটিক্যাল ক্লাসের গ্রাফিক্স পেপারের জনক আমার আব্বা, আপনার আব্বা, বিশ্বের আব্বা ইব্রাহিম। প্র্যাকটিক্যাল ক্লাস কিভাবে ব্যাঙের কাড়ি অপারেশন করে সিজার শেখে, এই প্র্যাকটিক্যাল গ্রাফিক্স পেপারের জনক ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ আল্লাহ শানু কই ইব্রাহিম, ও ইব্রাহিম তুমি কি তা বিশ্বাস করো না আমি কিভাবে মৃতকে জীবিত করি, জীবিতকে মৃত করি? আল্লাহ বিশ্বাস তো করি, তবে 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 আল্লাহ দেখিবার মনে চায়, দেখিবার মনে চায়। এরপর আল্লাহ আল্লাহ শাহানুক ফাকুজার বা তামিনা তৈর। ওই ইব্রাহিম সাতখিল বাজারে তো সারিকা ফাঁকি আনো, কয়টা কবুতর, টিয়া ফাঁকি, ময়না, যেরকম বগা ফাঁকি, বকার কি এরকম সারিকা আনো, কয়টা?
ফাসুর হুন্না, তারপরে ফোসমানাও পানি মানি, তারপরে এগুলার জব করো। সুম্মা জালালা কুল্লে জাবালে মিনুন্না, চারটা পাখিরে জবাই করে গোস্ত এক সাট করে গোস্তগুলো আবার চারটা পাহাড়ের দিকে মেলায় দিয়া দাও। সুম্মা দৌহুন্না, এরপরে পাখিগুলার নাম ধরিয়া ডাক দাও, ও ষাট কিলের অমুক থেকে দে সিরাজ কবুতর কিনছি, আসো আমার সিরাজ পাখি। পাখিরা ডানা মেলে মেলে তোমার কাছে চলে আসবে। ও ময়না পাখি আসো আমার কাছে, ও কাক। এইভাবে চারটা পাখি চারদিক থেকে উড়ে আসলো। এরপরে কয় আল্লাহ কালু সুবহানাকা, তারপরে এরপরে বলল সুম্মা দৌহুন্না ইলাইকা, সুম্মা সুম্মা দৌহুন্না ইলাইকা, সুম্মা জালালা কুল্লি জাবালে মিন্না সুম্মা দৌহুন্না ইলাইকা ইয়াতিনা সাইয়ান ক্বালা। এরপরে কি বলল ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহ আমি বিশ্বাস করেছি মনে প্রাণে নিশ্চয়ই আপনি আজিজুন হাকিম, সবচেয়ে প্রজ্ঞাময় এবং ক্ষমতাধর আল্লাহ। এই দুনিয়াতে প্র্যাকটিক্যাল ক্লাসের রূপকার জনক ইব্রাহিম। আমার আব্বারে হেরা এমনি কমেডি কয়, ওটা ওয়াজ তো সিস্টেমে আতে ধরায় বুঝাই দেয়। সুবহানাল্লাহ কয় না। ওয়াজ এত মাইক বাজাইতো না, এত মাইক নেই, সিস্টেম আব্বা সিস্টেম, যে সিস্টেমে মারে আব্বা। মা বাপে দনুগা, বাপে প্রধান সেনাপতি নমরুজ্জা সিটিং এরিয়াটা লই গেছে। কতদিন আব্বা আর জাতীয় অনুষ্ঠানে ষোলো ডিসেম্বরে লই যান না আব্বা। এ আব্বা এখন তো সার্কেল চাইতাম কেমনে কেমনে উদ্বেদন করে অনুষ্ঠান, উদ্বেদন করে। আমার কত দেয়ার নাম আব্বা বাণিজ্য মেলাতে। মা অনেক বললো যে হাজব্যান্ডের তুমি আমার প্রিয়তম স্বামী, আমার ছোট্ট সোনা মনিটরে লও, তোর ফোলার বাপ ভালো বোঝা যায় না, তোর ফোলা কমেডি, তোর ফোলা কি জানি কই বই আমার প্রেসিডেন্টের সামনে। পরে আমি গণভবন তো চাকরি হারাম কনা কইতো না, ও তোর ফোলার মুখ ফস, এতে কমেডি, গামছা কেন জালকাঠির গামছা আনা তেল্লাই কিছু কইতে লাগলে এ ফোলার গামছা মুখ বাঁধি গেলাম, কত লই চলেন গামছা লইছে। এবার সব খোদারে প্রণাম দিতে আছে। খোদাকে নমরুজ্জা এত সুন্দর করি কইবার টাইম আছে নি হাতের কি আমাদের এত মূল্যবান সময় মসজিদের ভিতরে হাতের নাম কইতে তো কত ন বুঝে পারলে কইের ন তো এত নামের উপর জুতা দিয়ে বিড়াইতাম। নমরুজ্জা কি সব খোদারে প্রণাম দেয়, সালাম আলকি তালকি দের সেজদা দেয়। ইব্রাহিম খলিলুল্লাহ আব্বার আজর গিয়া সিটিং এর এই আদরি কান্নাঙ্গুল ধরি সাইতে আছে। এরপর আব্বারে ক মা বাপ একসাথে, আব্বা এটা নিয়ে আপনাকে বড় খোদা, বড় চেহারা বলিস তো বুঝছ না। হ্যাঁ মা বাপ দনকার রু লগে নাই, জিব্বা শুকে গেছে, হা কি জানি কই বই এতক্ষণ হাতে সারাদিন কোনো প্রশ্ন করলো না, এখন যে জাগা মতে প্রশ্ন করি বলল এইটা আপনাকে খোদা। হ কইতে কালা না, ক গামছা ল বান্ধি এলা, বোমা তো মারি দিছে, গামছা দিয়ে বান্ধিয়ে লাভ কি? নমরুদের দিকে আঙ্গুল দিয়ে কি কইতে কালা না।
আমার আব্বা ও আহারে, আমার মনসা কলিজাটা খুলি আব্বাটার এনে ঢুকে লাইতাম। কোন জাতের মানুষ নবীগণ, সুবহানাল্লাহ। ওনাদের কি যোগ্যতা, কি নিয়ামত, কেমনে আমার এই নাফাকি জবানে তাদের সানা সেফাত নাত বলি। আল্লাহু আকবার। ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ তোমার বাসায় আমার আব্বাদেরকে সালাম দিলাম, ইব্রাহিম খলিলুল্লাহ সহ সকল পয়গাম্বরদেরকে ওয়া সালামুন আলাল। দেখছেন এরকম গালি দিছে ভাই সব কয়টা? আটত্রিশটা। কয়টা? এবার শোন, নয় নম্বর গালি লূত আলাইহিস সালামের কর। ইস কত পবিত্র লূত আলাইহিস সালামের জাতি ফোলায় ফোলা মাইয়া মাইয়া আকাম করত। উনি কইতো বাবার আরে বিয়া শাদী কর, ছেলে মেয়ে ক্রসে তোরা জন খুদা মিডা। এরা কয় বাবরে হুজুর কি পবিত্র, চিনি আফসারি হুজুর রে বাবরে একবারে পর্দা, আমরা না হোলারা হোলারা কদুর করিয়ে ইস, এই গালি ওনারে দিত। ওয়ামা কানা জওয়াবা কওমি ইল্লা ক্বালু ইল্লা ক্বালু আকরিজুহুম মিন ক্বরিয়াতিকুম ইন্নাহুম উনাসুন ইয়াতাতাহহারুন। সবচেয়ে দুর্গন্ধময় খারাপ কাজ সেপটিক ট্যাঙ্কির কাজ এই লূত আলাইহিস সালামের জাতিরা করত। আর ওনারে গালি দিত কি? ইস পবিত্র। ওলামায়ে কেরাম পীর মাশায়েখেরে গালি দেয়, এরা নারী নির্যাতন মামলা দিয়ে হুজুর ঘরে ধরে। এখন কি অবস্থা আছে ভাই সাহেবেরা? বিদেশের বাড়িতে হোটেল শরীফ, হ্যাঁ বউ তো নাই, বউ দেশে, বউ কম দিকে আছে, ওই সারা জিন্দিগি ইল্লা মাশাআল্লাহ কিছু লোক ছাড়া এ খবিসা কাম করি করি এতে আল্লাহর সাথে দেখা করব, তার মরণ এভাবে হইব, ফরনারীর সাথে তাদের মরণ হবে। কথা কয় না। যেই জাতি ওলামায়ে কেরামের নারী নির্যাতন মামলা দেয়, এই জাতিরে আল্লাহ জিনার উপরে রাখি তাদেরকে আল্লাহ হত্যা করব, কতল করব। কথা বুঝছেন নাকি কথা? অন বিদেশ কারণে আছে, একা একা কি থাকতে পারেনি, মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন, আম গাছ জাম গাছ বাঁশ ঝাড় যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। দেখেছি সমুদ্র সৈকত পাতায়া শরীফে থাইল্যান্ড, এইভাবে মিলেমিশে তারা আছে। টাকা তো আপনাদের। আল্লাহ আমার ওই ভাইদেরকে অন্য করে মেসেজটা পৌঁছাক, আমার ভাইরা তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুক, আল্লাহর দিকে তারা ফিরে আসুক। পড়ি আমিন। ওলামায়ে কেরামেরে অসম্মান করিয়েন না, ওলামায়ে কেরামেরে নারী নির্যাতন মামলা দিয়েন না। তারপরে দশ নম্বর গালি শুয়াইব আলাইহিস সালামের, ইস নামাজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালু ইয়া শুআইবু সালাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশা। শুআইব তুই নামাজি, হ্যাঁ নামাজ পড়ি পড়ি এড়িনি মসজিদ তো তুমি এ আলোচনা বানাও, আমাদের খোদার বিরুদ্ধে কথা কও।
তুমি এই নি নামাজি হইলা। নবীগণের কয় ইস নামাজি, কন্দেন নামাজি দেখছি, নাউজুবিল্লাহ। অথচ নবীগণ সেরা মহামানব। তাইলে আমাদের কথা হিসাবে গালিগালাজ কমে করতে আছে, ঠিক নিও?